আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ক্রিকেটে পরিচিত না হলেও আমেরিকান ফুটবল, বাস্কেটবল ও বেসবলের দেশ যুক্তরাষ্ট্রে বসেছে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এবারের আসরের যৌথ আয়োজক তারা। জেনে অবাক হবেন, ইতিহাসের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল যুক্তরাষ্ট্রে। আঠারোশো চুয়াল্লিশ সালে কানাডার বিপক্ষে ম্যাচটি খেলেছিল স্বাগতিক দেশটি। অন্যদিকে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে বিশ্বের প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হয় আঠারোশো বিরাশি সালে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হিসেবে ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নাম ঘোষণাকে অনেকে ক্রিকেটের বিশ্বায়ন হিসেবে দেখছেন। আমেরিকান ক্রিকেটের প্রধান পরাগ মারাঠি জানান, প্রবৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্রকে কৌশলগত বাজার হিসেবে দেখছে আইসিসি, যেটা বিশ্ব ক্রিকেটের উন্নয়নের জন্য দরকার। এছাড়া যুক্তরাষ্ট্রের ক্রিকেটও এতে এগিয়ে যাবে বলে মনে করছে আইসিসি। এদিকে বিশ্বকাপের একাদশ নিয়ে আলোচনা সমালোচনা রয়েছেই, আর সেটাই খোলাসা করল জনপ্রিয় স্পোর্টস চ্যানেল। চলতি বিশ্বকাপে অংশ নেওয়া ক্রিকেটারদের মধ্য থেকে সেরা একাদশ বাছাই করেছে স্কাই স্পোর্টস। ইংল্যান্ডের দুই সাবেক অধিনায়ক নাসের হুসেইন ও ইয়ন মর্গান এবং পাকিস্তানের সাবেক ক্রিকেটার উরুজ মুমতাজ এই একাদশ সাজানোর দায়িত্বে ছিলেন। অংশগ্রহণকারী দেশগুলো থেকে সর্বোচ্চ একজন ক্রিকেটার নেওয়ার সুযোগ ছিল, ফলে কোনো দেশেরই একাধিক ক্রিকেটার সুযোগ পায়নি ড্রিম ইলেভেন তথা স্বপ্নের একাদশে। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে স্কাই স্পোর্টসের স্বপ্নের একাদশে রয়েছেন সাকিব আল হাসান। নিউজিল্যান্ডের রাচিন রাবীন্দ্র, বাংলাদেশের সাকিব আল হাসান ও আফগানিস্তানের নূর আহমেদের মধ্য থেকে নাসের বেছে নেন সাকিবকে। একাদশে পেস বোলার হিসেবে রাখা হয়েছে শাহিন শাহ আফ্রিদি ও ভারতের বুমরাকে। ওপেনিংয়ে রয়েছে চমক জস বাটলারের সঙ্গে ওপেনার হিসেবে রাখা হয়েছে আয়ারল্যান্ডের অভিজ্ঞ ক্রিকেটার স্টার্লিংকে। অস্ট্রেলিয়া থেকে ড্রিম ইলেভেনে একমাত্র ক্রিকেটার হিসেবে রয়েছেন জাম্পা। আফগানিস্তানের রশিদ খানের পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজের রাসেলও রয়েছেন দলে। এক নজরে স্কাই স্পোর্টসের ড্রিম ইলেভেনে Jos Buttler, Paul Stirling, Glenn Phillips, Henry Klaasen, Shakib Al Hasan, Andre Russell, Adam Zampa, Rashid Khan, Matheesha Pathirana, Shaheen Shah Afridi ও জাসপ্রীত বুমরা। এদিকে চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ। শিরোপা জয়ের লক্ষ্যে এবার শক্তিশালী দল ঘোষণা করে পাকিস্তান। দলটি যদি চলমান বিশ্বকাপ জিততে পারে, তাহলে আগামী বছরের হজে তাদের রাজকীয় অতিথি করবে সৌদি আরব। রোববার দোসরা জুন পাকিস্তানে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত Nawaf bin Saif Ahmed Al Maliki Pakistan cricket দলের উদ্দেশ্যে দেওয়া এক ভিডিও বার্তায় এমন ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে ছয় জুন বিশ্বকাপ অভিযান শুরু করবে পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওটিতে সৌদি রাষ্ট্রদূত বলেন, পাকিস্তান ক্রিকেট দলের ভাইদের জন্য আমার বার্তা হচ্ছে, ইনশাল্লাহ তোমরা টুর্নামেন্ট জিতবে এবং পাকিস্তানের জনগণ দু বিশ্বকাপে দলের সাফল্য উদযাপন করবে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর আগামী বছর পাকিস্তান দল হজে রাজকীয় অতিথি হবে।